এই, স্যার, আমার দাদা ভুল করে ওষুধ খাতে যায় হারপিক খেয়ে ফেলেছে।
अच्छा।
আর আমার নানির খালা সিঁড়িতে পড়ে গেছে।
ठीक है।
আর আমার পাতলা পায়খানা হয়েছে। স্যার, আমার চার তারিখে ছুটিটা দেওয়াই লাগবে।
ठीक है।
কামান কামান কেষ্ট, তোর পাড়ায় লাগবে, তোর চার তারিখে ছুটি নিয়ে লাগবে, কামান। হ্যালো স্যার, আপনাকে কিছু বলার আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আগে আমার কথা শোনো। চার তারিখের মিটিং তোমার করতে হবে।
আমি? কিন্তু স্যার, চার তারিখের মিটিং ডালিমির করার কথা ছিল না?
হ্যাঁ ছিল, কিন্তু ও তো।
হ্যালো স্যার, আমার দাদা ওষুধ খাতে যায় হারপিক খাই ফেলেছে, তো ওই চার তারিখের মিটিংয়ে আমি থাকতে পারবেন না স্যার, দয়া করে আমার একটু ছুটি দেন।
আর খালিদ বলল,
স্যার, আমার খালা সিঁড়িতে পড়ে যায়, ঠ্যাং ভেঙে গেছে স্যার, আমি চার তারিখের মিটিং অ্যাটেন্ড করতে পারবেন না স্যার।
আর রাজ্জাকের নাকি বিরাট শরীর খারাপ।
স্যার, আমার বিরাট পাতলা পায়খানা হয়েছে স্যার, দিনে তিরিশ বার করে বাথরুমে যাচ্ছি স্যার, আমি আসতে পারবো না স্যার।
Flashback.
চার তারিখে ছুটি চার জনই যে প্ল্যান করেছি নে স্যার, কেন স্যারের সাউরিও ছুটি দিতে রাজি হবে না। তাহলে নাটকটা একবার শোন তোরা।
হ্যালো হ্যালো, এই কথা বলো না কেন?
ঠিক আছে স্যার, চার তারিখের মিটিং এ আমি আসবো না।